আজকের রান্নাঘরে আমরা বানাবো একেবারে চটজলদি, স্বাস্থ্যকর ও স্বাদে গন্ধে অতুলনীয় একটি খাবার, বেসন চিল্লা। নমস্কার, আমি জগৎবন্ধু, Jagat Bandhu kitchen সবাইকে স্বাগত। আজকের রেসিপি বেসন চিলা। চলুন তাহলে শুরু করা যাক।
আমি প্রথমে ধনেপাতা কুচি করে নিয়েছি, এবার কাঁচা লঙ্কা দুটো কুচি করে নিচ্ছি। পেঁয়াজকে ছাড়িয়ে ভালোভাবে কুচি করে নিচ্ছি। এবার আদাকে ছাড়িয়ে কুচি করে নিচ্ছি, ভালোভাবে ফাইন কুচি করে নিচ্ছি। টমেটোকে কেটে দানা বের করে কুচি করে নিচ্ছি। এবার একটি পাত্র নিচ্ছি, পাত্রের মধ্যে দুশো গ্রাম বেসন, গণেশ বেসন নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হিং, মাইনর হিং, ভাজা হিং, এটা ভালো। আর নিয়ে নিচ্ছি হলুদ, লঙ্কা গুঁড়ো, লবণ, জিরে অথবা আজওয়ান নিতে পারেন। এবার আড়াইশো থেকে তিনশো এমএল জল নিয়ে নিলাম। মানে ঘোলটাকে একটু মোটা থাকতে হবে। এবার আমার সমস্ত কুচনো পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আদা এবং ধনে পাতা কুচি সমস্ত দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। ভালোভাবে মাখিয়ে নিয়ে একটা ফ্রাই প্যান গরম করব। দিয়ে তেল দিয়ে দেবো অল্প, দিয়ে চারদিকে ছড়িয়ে নেব তেলটিকে ফ্রাই প্যানে। এক হাতা বেটার নিয়ে আমি অমলেটের মতন ফ্রাই প্যানের চারদিকে ঘুরিয়ে নেব। এইভাবে সুন্দর গোল হয়েছে। তাওয়ার হিটটা লো টু মিডিয়াম আঁচে রাখবেন। এবার এক পিঠ হয়ে গেছে, অপর পিঠটা পাল্টে নেব। একটু চেপে চেপে ভেজে নেব। দেখুন কত সুন্দর কালার এসছে। এবার আমাদের চিল্লা হয়ে গেছে, কত সুন্দর নরম। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খুব সুন্দর টেস্ট হয়েছে। আজকের ভিডিও এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে।